আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম রাহে বেলায়েত, যার লেখক আমাদের প্রিয় ও সম্মানিত আলেম ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। বইটির প্রথম থেকে বাইশতম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। জিকর নং তিরাশি, বিতরের পরের জিকর দুই। উচ্চারণ সুবহানাল মালিকিল কুদ্দুস। অর্থ, ঘোষণা করছি পবিত্রতা মহাপবিত্র সম্রাটের। উবাই ইবনে কাব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিতিরের শেষে তিনবার এ জিকরটি বলতেন, শেষবারে লম্বা করে বলতেন। হাদিসটি সহিহ। সালাতুল বিতরের কুনুত। কুনুত শব্দের অর্থ আনুগত্য, দণ্ডায়মান হওয়া, প্রার্থনা করা বা দণ্ডায়মান অবস্থায় দোয়া করা। সালাতের মধ্যে দোয়ার অন্যতম মাসনুন সময় বিতিরের সালাতের কুনুত। বিতির সালাতের শেষ রাকাতে রুকুর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও সাহাবিগণ বিভিন্ন দোয়া পাঠ করতেন, যা কুনুত বা দোয়া কুনুত নামে পরিচিত। আমাদের সমাজে দোয়া কুনুত নামে পরিচিত দোয়াটিও সহিহ সনদে বর্ণিত। কিন্তু আমরা অজ্ঞতাবশত মনে করি যে আমাদের মাযহাব অনুসারে কুনুতের সময় এ দোয়াটিই পাঠ করতে হবে, অন্য কোনো দোয়া পাঠ করা যাবে না। ধারণাটি ভুল। ইমাম আবু হানিফা রাহ ও তার সঙ্গীদ্বয় স্পষ্টভাবে লিখেছেন যে কুনুতের জন্য কোনো দোয়া নেই, কোনো দোয়া নির্দিষ্ট করা যাবে না। ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাহ বলেন, আমি বললাম, তাহলে কুনুতে কতক্ষণ দাঁড়িয়ে দোয়া পাঠ করতে হবে? তিনি বললেন, বলা হতো যে সূরা ইজাজ সামাউন সাক্কাত ও সূরা ওয়াজ সামাই জাতিল বুরুজ পরিমাণ। আমি বললাম, কুনুতের জন্য কি কোনো নির্দিষ্ট দোয়া আছে? তিনি বললেন, না। ঘি ইমাম মুহাম্মাদের অন্য গ্রন্থ ও আল হুজ্জাত কি এ তিনি লিখেছেন। আমি বললাম, কুনুতের জন্য কি কোনো নির্ধারিত কথা বা দোয়া আছে? না, বরং তুমি আল্লাহর প্রশংসা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাত পাঠ করবে এবং তোমার সুবিধা ও ইচ্ছামতো যে কোনো দোয়া করবে। এভাবে হানাফি ফকিহগণ কুনুতের জন্য এবং সালাতের মধ্যে কোনো দোয়া নির্দিষ্ট করতে নিষেধ করেছেন, কারণ এতে দোয়ার প্রাণ থাকে না। মুসাল্লি ঠোঁটস্থভাবে অমনোযোগের সাথে সালাতের জিকর ও দোয়া আউড়ে যান। সর্বদা একটি নির্ধারিত দোয়া পাঠ করলে সালাতের প্রাণবন্ততা নষ্ট হয়ে যায়। তবে ক্রুসেড ও তাতার আক্রমণে বিপর্যস্ত মুসলিম বিশ্বে সামগ্রিক অবক্ষয়ের প্রেক্ষাপটে কোনো কোনো ফকিহ সালাতের দোয়া ও জিকর নির্ধারণ করে দেওয়া উত্তম বলে মনে করেছেন। অশিক্ষিত ও দ্বীনি শিক্ষা থেকে একেবারে বঞ্চিত সাধারণ মুসলিম দোয়া বা জিকর বাছাই করতে ভুল করতে পারে বা দোয়ার নামে বানোয়াট ও নিষিদ্ধ কথাবার্তা বলে সালাত নষ্ট করে ফেলতে পারে ভয়ে তারা এরূপ মত প্রকাশ করেছেন। স্বভাবতই মাসনুন দোয়ার ক্ষেত্রে এরূপ কোনো আশঙ্কা থাকে না। দশম হিজরি শতকের প্রসিদ্ধ হানাফি ফকিহ আল্লামা ইবন নুজাইম আল বাহরুর রাইক গ্রন্থে কুনুত প্রসঙ্গে বলেন, কুনুতের দোয়া হিসেবে কোনো নির্ধারিত দোয়া নেই। ইমাম কারকি কিতাবুস সালাত গ্রন্থে তা উল্লেখ করেছেন। প্রথম কারণ, সাহাবিগণ থেকে কুনুতের জন্য বিভিন্ন দোয়া বর্ণিত হয়েছে।
দ্বিতীয়ত, ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইবনেল হাসান থেকে বর্ণিত, তিনি বলেছেন, নির্ধারিত দুন হৃদয়ের আবেগ ও বিনম্রতা নষ্ট করে দেয়, ফলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা দূরীভূত হয়। তৃতীয়ত, সালাতের মধ্যে কুরআন ও তিলাওয়াতের ক্ষেত্রে কোনো সূরা নির্ধারণ করা হয় না, কাজেই কুনুতের দোয়ার ক্ষেত্রেও কোনো দোয়া নির্ধারণ না করাই উত্তম। কোনো কোনো ফকিহ বলেছেন যে কুনুতের জন্য কোনো দোয়া নির্ধারিত নেই। এ কথার অর্থ হল আল্লাহুম্মা ইন্না নাস্তাইকা দোয়াটি ছাড়া অন্য কোনো দোয়া নির্ধারিত নয়। এ দোয়াটি পাঠ করা উত্তম। তবে যদি অন্য কোনো দোয়া পাঠ করে তাহলেও তা বৈধ। আর যদি এ দোয়াটির সাথে অন্যান্য দোয়া পাঠ করে তাহলে তা সুন্দর। সর্বোত্তম হল আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা দোয়াটির পর কু আল্লাহুম্মা ইহুদিনী ফিমান হাদাইতা শেষ পর্যন্ত কি দোয়াটি পাঠ করা। কোনো কোনো ফকিহ বলেছেন যে বিতরের কুনুতের জন্য দোয়া নির্ধারিত থাকাই উত্তম, কারণ ইমাম হয়তো জাহিল হবে এবং তার অজ্ঞতার কারণে নিজে বানিয়ে দোয়া পড়ার নামে দোয়ার মধ্যে মানুষে মানুষে কথোপকথনের মতো ব্যাখ্যাদি ব্যবহার করবে, ফলে তার সালাত নষ্ট হয়ে যাবে। এভাবে আমরা দেখছি যে সালাতের পরিপূর্ণ সাওয়াব বরকত লাভ করতে এবং আল্লাহর কাছে দোয়া কবুলের তাওফিক লাভ করতে প্রত্যেক মুমিনের উচিত বিভিন্ন মাসনুন শব্দের দুম অর্থ বুঝে মুখস্থ করে এক এক সময় এক এক দোয়া পাঠ করা। এতে মনের আবেগ দিয়ে অর্থের দিকে লক্ষ্য রেখে খুশু ও বিনয়ের সাথে দোয়া করা সহজ হয়। আল্লাহ আমাদেরকে তাওফিক প্যান করুন। এখানে আমরা কুনুতের কয়েকটি মাসনুন দোয়া উল্লেখ করছি। এগুলো ছাড়াও এ গ্রন্থে উল্লেখিত যে কোনো মাসনুন দোয়া বা কুরআন হাদিসের যে কোনো দুল এ সময়ে পাঠ করা যায়। হানাফি ফকিহগণ এবং অন্যান্য মাযহাবের ফকিহগণ উল্লেখ করেছেন যে কুনুতের সময় কুরআন হাদিসের যে কোনো দোয়া বা ভালো অর্থের যে কোনো বাক্য ব্যবহার করে দোয়া করা বৈধ। জিকর নং চৌরাশি, মাসনুন কুনুত এক। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাহদিকা ওয়া নুমিনু বিকা ওয়া নাত্রিবু ইলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুনি আলাইকাল খায়রা কুল্লাহু নাকুরুকা ওয়ালা নাফুরুকা ওয়া নাকলা ওয়া নাতুরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুম্বাল্লি ওয়া নাজুদু ওয়া ইলাইকা নাস ওয়া না হফিদু নারজু রাহমাতাকা ওয়া নাশা আজাবাকা ইন্না আজাবাকা লাজিদ্দা বিল কুফারি মুলহিক্ক মূল হাক্ক। অর্থ: হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনার কাছে হেদায়েত প্রার্থনা করছি, আপনার উপর বিশ্বাস স্থাপন করছি, আপনার কাছে তাওবা করছি, আপনার উপর তাওয়াক্কুল করছি, সকল কল্যাণের প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই করছি। আমরা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনার প্রতি অকৃতজ্ঞতা অবিশ্বাস প্রকাশ করি না। আমরা বিচ্ছিন্ন হই এবং পরিত্যাগ করি তাকে যে আপনার অবাধ্য হয়। হে আল্লাহ, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনার জন্যই সালাত আদায় করি এবং সাজদা করি, শুধু আপনার দিকেই ধাবিত হই এবং আপনার আনুগত্যেই কর্ম করি। আমরা আপনার রহমত আশা করি এবং আপনার শাস্তির ভয় করি। নিশ্চয় আপনার প্রকৃত শাস্তি কাফিরদেরকে স্পর্শ করবে। কুনুতের এ দোয়াটি এভাবে বা কাছাকাছি শব্দে বাংলাদেশের সাধারণ মুসলিমদের মধ্যে পরিচিত।
এ দোয়াটি হানাফি কুনুত হিসেবেও পরিচিত। হানাফি ফিকহের বিভিন্ন গ্রন্থে দোয়াটির শব্দ ও বাক্যের মধ্যে কিছু কমবেশি ও আগপিছু থাকলেও মূল কথাগুলো একই। এ কুনুতটির মূল কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে এবং একাধিক সাহাবী রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বিভিন্ন সহিহ সনদে বর্ণিত। তাবিই খালিদ ইবন আবি ইমরান বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুদার গোত্রের বিরুদ্ধে বদদোয়া করছিলেন। এমতাবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে থামতে ইঙ্গিত করে বলেন, হে মুহাম্মদ, আল্লাহ আপনাকে গালিদাতা বা অভিশাপকারী হিসেবে প্রেরণ করেননি, বরং আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। এরপর তিনি তাকে নিম্নের কুনুতটি শিক্ষা দেন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা ওয়া নাদবা উলাকা ওয়া নাকলা ওয়া নাতুরকুমান ইয়াফুরুকা। আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসবাল্লি ওয়া নামজুদু ওয়া ইলাইকা নাস ওয়া নাহফিদু নারজু রাহমাতাকা ওয়া নাখাফু আজাবাকাল জিদ্দা ইন্না আজাবাকা বিল কাফিরিনা মুলহিক্ক ও অর্থ, হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনার কাছে অনুগত হচ্ছি। আমরা বিচ্ছিন্ন হই এবং পরিত্যাগ করি তাকে যে আপনার কুফরি করে। হে আল্লাহ, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনার জন্যই সালাত আদায় করি এবং সাজদা করি, শুধু আপনার দিকেই ধাবিত হই এবং আপনার আনুগত্যেই কর্ম করি। আমরা আপনার রহমত আশা করি এবং আপনার প্রকৃত শাস্তির ভয় করি। নিশ্চয় আপনার শাস্তি কাফিরদেরকে স্পর্শ করবে। হাদিসটির সনদ দুর্বল। উপরন্তু হাদিসটি মুরসাল। তবে কুনুতের নিম্নের দোয়াটির প্রথম অংশে এ কুনুতটি সহিহ সনদে বর্ণিত। জিকর নং পঁচাশি, মাসনুন কুনুত দুই। উচ্চারণ: বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুনি আলাইকা ওয়া নাকুরুকা ওয়ালা নাফুরুকা ওয়া নাকলা ওয়া নাতুরুকুমান ইয়াফজুরুকা। আল্লাহ হুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুম্বাল্লি ওয়া নাজুদু ওয়া লাকা নাম ওয়া নাহফিদু নাশা আজাবাকাল জিদ্দা ওয়া নার রাহমাতাকা ইন্না আজাবাকা বিল কাফিরিনা মূল ইহক। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়া আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়া আমবলিহ জাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুইকা ওয়া আদুইহিম। আল্লাহ হুম্মালানো কাফারাতা আহলিল কিতাবিল লাজিনা ইয়াসুদ্দুনা আনো সাবিলিকা ওয়া ইউকাঞ্জি বিনা রুসুলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়াইকা। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল লাজিলা তারুদ্দুহু আনিল কামিজ জালিমিন কু অর্থ, হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনার প্রশংসা ও গুণকীর্তন করছি। আমরা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনার প্রতি অকৃতজ্ঞতা ও বিশ্বাস প্রকাশ করি না। আমরা বিচ্ছিন্ন হই এবং পরিত্যাগ করি তাকে যে আপনার অবাধ্য হয়।
হে আল্লাহ, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনার জন্যই সালাত আদায় করি এবং সাজদা করি, শুধু আপনার দিকেই ধাবিত হই এবং আপনার আনুগত্যেই কর্ম করি। আমরা আপনার প্রকৃত শাস্তির ভয় করি এবং আপনার রহমত আশা করি। নিশ্চয় আপনার শাস্তি কাফিরদেরকে স্পর্শ করবে। হে আল্লাহ, ক্ষমা করুন আমাদেরকে এবং মুমিন পুরুষদেরকে এবং মুমিন নারীদেরকে এবং মুসলিম পুরুষদেরকে এবং মুসলিম নারীদেরকে, তাদের অন্তরের মধ্যে সম্প্রীতি প্রদান করুন, তাদের আভ্যন্তরীণ সম্পর্ক সুন্দর করে দিন। আপনার ও তাদের শত্রুদের উপর তাদের বিজয় প্রদান করুন। হে আল্লাহ, যে সকল আহল কিতাব আপনার পথ থেকে মানুষদেরকে বাধা দেয়, আপনার রাসূলগণকে অবিশ্বাস করে এবং আপনার অলিগণের সাথে যুদ্ধ করে, তাদের অভিশপ্ত করুন, তাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করুন, তাদের পদসমূহ কম্পমান করুন, তাদের উপর আপনার শাস্তি নাজিল করুন, যে শাস্তি অপ্রতিরোধ্যভাবে পাপাচারী সম্প্রদায়কে পাকড়াও করে। প্রসিদ্ধ তাবি উবাইদ ইবনে উমাইর বলেন, আমি উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর পিছনে ফজরের সালাত আদায় করলাম। তিনি রুকু থেকে উঠার পর অন্য বর্ণনায় তিনি কুরআন পাঠ শেষে রুকুর আগে নিম্নের কুনুত পাঠ করেন। হাদিসটির সনদ সহিহ। উল্লেখ্য যে আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, ইবন মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু, উবাই ইবন কাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু প্রমুখ সাহাবি থেকে প্রথম ও দ্বিতীয় কুনুতের অনুরূপ দোয়া বিভিন্ন সহিহ ও জয়ীফ সনদে বর্ণিত। জিকর নং ছিয়াশি, মাসনুন কুনুত তিন। উচ্চারণ: আল্লাহুম্মাহ দিনী ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিকলি ফিমা আহতাইতা ওয়াকবিনি শাররাক পাধ্যাইতা ফাইন্নাকা তাকবদি ওয়ালা ইউকদবা আলাইকা ইন্নাহুলা ইয়াজিলু মান ওয়ালাইতা ওয়ালা ইয়াইজু মান আ দাইতা তাবারাক্তা রাব্বানা ওয়া তালাইতা। অর্থ: হে আল্লাহ, আমাকে হেদায়েত দান করুন যাদেরকে আপনি হেদায়েত করেছেন তাদের সাথে। আমাকে পরিপূর্ণ নিরাপত্তা ও সুস্থতা দান করুন যাদেরকে আপনি নিরাপত্তা দান করেছেন তাদের সাথে। আমাকে অলি হিসাবে গ্রহণ করুন, আমার অভিভাবকত্ব গ্রহণ করুন যাদেরকে আপনি অলি হিসাবে গ্রহণ করেছেন তাদের সাথে। আপনি আমাকে যা কিছু প্রদান করেছেন তাতে বরকত প্রদান করুন। আপনি যা কিছু আমার ভাগ্যে নির্ধারণ করেছেন তার অকল্যাণ থেকে আমাকে রক্ষা করুন, কারণ আপনিই তো ভাগ্য নির্ধারণ করেন, আপনার বিষয় কেউ নির্ধারণ করে দিতে পারে না। আপনি যাকে অলি হিসাবে গ্রহণ করেছেন সে অপমানিত হবে না, আর আপনি যাকে শত্রু হিসাবে গ্রহণ করেছেন সে কখনো সম্মানিত হবে না। মহামহিমান্বিত বরকতময় আপনি, হে আমাদের প্রভু, মহামর্যাদাময় ও সর্বোচ্চ আপনি। কুনুত বিষয়ক আলোচনায় আমরা দেখেছি যে হানাফি ফকিহগণ কুনুতের প্রথম দোয়াটি পাঠের পরে উপরের এ দোয়াটি পাঠ করাকে উত্তম বলে উল্লেখ করেছেন। এই কুনুতটি সম্পর্কে হাসান ইবন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাকে এ বাক্যগুলো শিক্ষা দিয়েছেন বিতিরের সালাতে বা বিতরের কুনুতে বলার জন্য। হাদিসটি সহিহ। জিকর নং সাতাশি, মাসনুন কুনুত চার। হে আমার প্রতিপালক, আপনি আমাকে শক্তি সহায়তা প্রদান করুন আর আমার বিরুদ্ধে সহায়তা প্রদান করবেন না, এবং আপনি আমাকে সাহায্য করুন আর আমার বিরুদ্ধে সাহায্য করবেন না, এবং আপনি আমার জন্য কৌশল করুন আর আমার বিরুদ্ধে কৌশল করবেন না, এবং আপনি আমাকে হেদায়েত করুন এবং আমার জন্য হেদায়েত সহজ করুন।
আপনি আমাকে সাহায্য করুন যে আমার উপর অত্যাচার করেছে তার বিরুদ্ধে। হে আমার প্রতিপালক, আপনি আমাকে বানিয়ে দিন আপনার জন্য অধিক কৃতজ্ঞতা প্রকাশকারী, আপনার অধিক জিকরকারী, আপনার প্রতি অধিক ভীতিসম্পন্ন, আপনার অধিক আনুগত্যকারী, আপনার প্রতি বিনয়ী এবং আপনার দিকে বেশি বেশি তাওবাকারী। হে আমার প্রতিপালক, আপনি কবুল করুন আমার তাওবা, ধুয়ে দিন আমার পাপ, কবুল করুন আমার দোয়া, প্রতিষ্ঠিত করুন আমার প্রমাণ, পবিত্র সুসংরক্ষিত করুন আমার জিহ্বা, সুপথে পরিচালিত করুন আমার অন্তর, বের করে দিন আমার অন্তরের সব হিংসা, বিদ্বেষ ও সংকীর্ণতা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এ দোয়া করতেন। হাদিসটির একজন বর্ণনাকারী আবুল হাসান তানাফিসি বলেন, আমি হাদিসের রাবি ইমাম ওকি ইবনেল জাররাহকে জিজ্ঞাসা করলাম, আমি কি বিত্রের কুনুতে এ দোয়াটি বলব? তিনি বললেন, হ্যাঁ। হাদিসটি সহিহ। রাহে বেলায়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর জিকর ওজিফা আমরা এক এক সময় এক একটি দোয়া পাঠ করব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ও অন্যান্য সকল ইমাম এ সময়ে যে কোনো বিষয়ে দোয়া চাওয়ার অনুমতি দিয়েছেন, তবে মাসনুন দোয়া পাঠের চেষ্টা করতে হবে। কুনুতের এ চারটি মাসনুন দোয়া ছাড়াও এ বইয়ে উল্লেখিত যে কোনো মাসনুন দোয়া অথবা কুরআন ও হাদিসের যে কোনো দোয়া আমরা মুখস্থ করে অর্থের দিকে লক্ষ্য রেখে কুনুত হিসেবে পাঠ করতে পারি। কুনুতের জন্য হস্তদ্বয় উত্তোলন। আমরা দেখেছি যে দোয়ার সময় দুহাত উঠানো উত্তম। এজন্য অনেক ফকিহ কুনুতের মুনাজাতের সময়ও দুহাত তুলে দোয়া করার বিধান দিয়েছেন। পক্ষান্তরে কোনো কোনো ফকিহ এ সময় হাত না তুলে হাত বাঁধা অবস্থায় অথবা দুপাশে ঝুলিয়ে রেখে কুনুত পাঠের বিধান দিয়েছেন। যারা দুহাত তুলে মুনাজাত করে কুনুত পাঠ করার বিধান দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন হানাফি মাযহাবের অন্যতম ইমাম কাজী আবু ইউসুফ। এছাড়া শাফি, মালিকি ও হাম্বালি মাযহাবের অনুসারীগণও এভাবে দুহাত তুলে মুনাজাতের মাধ্যমে কুনুত পাঠ করেন। তাদের দলিলগুলো নিম্নরূপ। এক, বিভিন্ন হাদিসে দোয়ার সময় হাত উঠানোর ফজিলত বর্ণনা করা হয়েছে। এগুলোর আলোকে কুনুতের দোয়ার সময়েও হাত উঠানো উত্তম। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নামাজের ভিতরে দোয়া করার সময়ও কখনো কখনো দু হাত উঠাতেন বলে বর্ণিত হয়েছে। কুরসুফ বা সূর্যগ্রহণের নামাজে তিনি নামাজের মধ্যে হাত তুলে দোয়া করেছেন বলে বর্ণিত হয়েছে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে এবং তার ইন্তেকালের পরে উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু, আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু প্রমুখ সাহাবী কুনুতে নাজিলার সময় দু হাত তুলে দোয়া করেছেন বলে বর্ণিত হয়েছে। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিয়ের কুনুতের সময় হাত উঠিয়েছেন বলে বর্ণিত না হলেও আবদুল্লাহ ইবনে মাসুদ, আবু হুরাইরা প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিত্রের কুনুতে দু হাত তুলে মুনাজাত করেছেন বলে বর্ণিত হয়েছে। পক্ষান্তরে ইমাম আবু হানিফা রাহ বিয়ের কুনুত পাঠের সময় হাত না তুলে স্বাভাবিকভাবে হাত বাঁধা অবস্থায় কুনুত পাঠ করতে বিধান দিয়েছেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিয়ের কুনুতের সময় হাত তুলে দোয়া করেছেন বলে বর্ণিত হয়নি, সেহেতু হাত তুলে দোয়া করার ফজিলতের হাদিস দিয়ে বা কুনুতের নাজিলার উপর কিয়াস করে বিয়ের কুনুতে হাত উঠানোর বিধান প্রদান করেননি তিনি। তিনি সুন্নাতের হুবহু অনুকরণ করতে ভালোবাসতেন। মনে মনে বা সশব্দে কুনুত।
ও আ মিন বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিপদাপদের কুনুত সশব্দে পাঠ করতেন এবং পিছনের মুক্তাদিগণ কি আ মিন কি বলতেন বলে বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তবে বিতরের কুনুত তিনি সশব্দে পড়তেন বলে স্পষ্টত বর্ণিত হয়নি। ফকিহগণ উল্লেখ করেছেন যে বিতরের কুনুত মনে মনে বা সশব্দে পড়া বৈধ। হানাফি ফকিহগণ উল্লেখ করেছেন যে বিতরের কুনুত মনে মনে পড়া উত্তম, তবে জোরে বা সশব্দে পড়া বৈধ। এ প্রসঙ্গে ষষ্ঠ হিজরি শতকের প্রসিদ্ধ হানাফি ফকিহ আল্লামা আবু বাকর আলাউদ্দিন কাসানি বলেন, কুনুতের দুয়া সশব্দে বা মনে মনে পাঠের পদ্ধতির বিষয়ে মুক্তাসারুত তাহাবি গ্রন্থের ব্যাখ্যায় কাজী বলেন, একাকী সালাত আদায়কারীর বিষয়টি তার ইচ্ছাধীন। তিনি ইচ্ছা করলে অন্যদের শোনানোর মতো জোরে পাঠ করবেন, ইচ্ছা করলে নিজে শোনার মতো জোরে পাঠ করবেন এবং ইচ্ছা করলে মনে মনে পাঠ করবেন। কিরায়াত বা কুরআন পাঠের বিষয়টিও অনুরূপ। আর যদি তিনি ইমাম হন তবে কুনুত সশব্দে পাঠ করবেন, তবে কুরআন পাঠের চেয়ে একটু কম শব্দে কুনুত পাঠ করবেন। মুক্তাদিগণ প্রথম কুনুতের শেষে ইন্না আজাবাকা বিল কুফফারি মুলহিক পর্যন্ত ইমামের অনুসরণ করবেন। এরপর যখন ইমাম দোয়া পাঠ করবেন তখন মুক্তাদিগণ কি ইমামের অনুসরণ করবেন? এ বিষয়ে ফাতাওয়া গ্রন্থে আবু ইউসুফ ও মুহাম্মাদের মধ্যে মতভেদের কথা উল্লেখ করা হয়েছে। আবি ইউসুফ বলেন, মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবেন এবং ইমামের সাথে সাথে দোয়া পাঠ করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, মুক্তাদিগণ দোয়া পাঠ করবেন না, বরং তারা ইমামের দোয়ার সাথে আ মিন আ মিন বলবেন। কোনো কোনো ফকিহ বলেছেন, মুক্তাদিগণ ইচ্ছা করলে চুপ করে থাকতে পারেন। হানাফি ফিকহের প্রসিদ্ধ গ্রন্থ কি মারাকিল ফালাহ কি এর রচয়িতা একাদশ হিজরি শতকের মিসরীয় হানাফি ফকিহ আল্লামা হাসান ইবন আম্মার ইবন আলী সুরনুবলালি বলেন, অধিকতর সহিহ মতে মুক্তাদিও ইমামের মতো কুনুত পাঠ করবেন। সহিহ মতে ইমাম এবং মুক্তাদিগণ সকলেই মনে মনে কুনুত পাঠ করবেন। তবে অনারব দেশগুলোতে ইমামের জন্য জোরে জোরে কুনুত পাঠ করা মুস্তাহাব, যেন মুক্তাদিগণ শিক্ষালাভ করতে পারে। এজন্যই ইরাকের প্রতিনিধিগণ যখন উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহুয়ের নিকট আগমন করেন তখন তিনি সালাতের সানা সশব্দে পাঠ করেন। কোনো কোনো ফকিহ বলেছেন যে যদি মুক্তাদিগণ কুনুত না জানেন তবে ইমামের জন্য সশব্দে কুনুত পাঠ উত্তম, আর যদি মুক্তাদিগণ কুনুত জানেন তবে ইমামের জন্য মনে মনে পাঠ করা উত্তম। আর যখন ইমাম দোয়া শুরু করবেন, অর্থাৎ প্রথম কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা পাঠ শেষ করার পর দ্বিতীয় কুনুত আল্লাহ হুম্মাহদিনী ফিমান হাদাইতা পাঠ শুরু করবেন, তখন আবু ইউসুফ রাহ এর মতে মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবেন এবং তার সাথে কুনুত পড়বেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, কুনুতের প্রথম দোয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা এবং দ্বিতীয় দোয়া আল্লাহুম্মাহদিনী। কোনো দোয়াতেই মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবেন না এবং কুনুত পড়বেন না, বরং সর্বাবস্থায় তারা ইমামের দোয়ার সাথে আ মিন আ মিন বলতে থাকবেন। উপরের আলোচনা থেকে আমরা দেখছি যে একাকী সালাতুল বিতর আদায়ের ক্ষেত্রে মুসাল্লি নিজের মনের আবেগ ও অবস্থার ভিত্তিতে একেবারে মনে মনে বা সামান্য শব্দে কুনুত পাঠ করতে পারেন। আর রামাদান মাসে জামাতে বিতর আদায়ের সময় ইমামের জন্য সশব্দে কুনুত পাঠই উত্তম ও মুস্তাহাব।
কারণ তারাবিহের জামাতে উপস্থিত মুক্তাদিগণের অনেকেই কুনুতের দোয়া জানেন না। কেউ কেউ এক দোয়াটি জানলেও দুই এ ও অন্যান্য দোয়া জানেন না। কাজেই ইমাম যদি সশব্দে দোয়া পাঠ করেন এবং মুক্তাদিগণ আ মিন বলে, তবে তা দোয়ার আবেগ এবং কবুলিজাতের জন্য অনেক সহায়ক হবে। বিতর ও রাতের সালাতে জোরে বা আস্তে কিরাত। সালাতুল বিতর, কিয়ামুল্লাইল বা তাহাজ্জুদের সালাতে কুরআনও জোরে বা আস্তে পাঠ করা যায়। হানাফি ফকিহগণ উল্লেখ করেছেন যে নফল সালাতের বিধান ফরজ সালাতের বিধানের অন্তর্ভুক্ত। এজন্য দিবসে যে সকল নফল সুন্নাত সালাত আদায় করা হয় সেগুলোতে কুরআনও মনে মনে পাঠ করতে হবে। পক্ষান্তরে সালাতুল বিতর, তাহাজ্জুদ ও রাত্রিকালীন সকল নফল সালাত একাকী আদায়ের সময় মুসাল্লি ইচ্ছামত সশব্দে বা মনে মনে কুরআনও পাঠ করতে পারেন। তবে রাতের নফল সালাত জামাতে আদায় করলে সশব্দে কুরআনও পাঠ করা ওয়াজিব। এজন্য রামাদানে তারাবিহ ও বিতর জামাতে আদায় করলে ইমামের জন্য কুরআনও সশব্দে পাঠ ওয়াজিব। এ প্রসঙ্গে ইমাম কাসানি বলেন, দিবসের নফল সালাতে মনে মনে কুরআনও পাঠ করতে হবে। আর রাতের সালাতে বিষয়টি মুসাল্লির ইচ্ছাধীন, তিনি মনে মনে বা সশব্দে কুরআনও পড়তে পারবেন। তবে সশব্দে পড়াই উত্তম, কারণ নফল হল ফরজের অনুসারী। রাতের ফরজ সালাতগুলো একাকী পড়লে যেমন কিরাত জোরে পড়াই উত্তম, তেমনি নফলের ক্ষেত্রেও একই বিধান। একইভাবে রাতের ফরজ সালাতের জামাতে যেমন কুরআনও জোরে পাঠ ওয়াজিব, তেমনি রাতের নফল সালাত জামাতে আদায় করলে কুরআনও জোরে পড়া ওয়াজিব। এজন্যই তারাবিহের জামাতে ইমামকে জোরে কুরআনও পড়তে হয়। হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ রাতের তাহাজ্জুদ বিতর কিয়ামুল্লাইল সালাতে এমনভাবে কুরআনও পাঠ করতেন যে পর্দার বাইরে থেকে তা শোনা যেত। হাদিসে বর্ণিত হয়েছে যে এক রাতে তিনি তাহাজ্জুদের সালাতে আবু বাকর রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে চুপে চুপে এবং উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু কে উচ্চস্বরে কুরআনও পাঠ করতে দেখেন। তিনি বলেন, হে আবু বাকর, তুমি তোমার আওয়াজ একটু উঁচু করবে এবং হে উমার, তুমি তোমার আওয়াজ একটু নিচু করবে। কুনুতে নাজিলা বা বিপদাপদের কুনুত। সমাজ, রাষ্ট্র বা উম্মাতের কোনো কঠিন বিপদ, রোগব্যাধি বা বিপর্যয়ের সময় ফজরের সালাতে এবং প্রয়োজনে সকল সালাতের শেষ রাকাতের রুকু থেকে উঠে দাঁড়ানোর পর সমবেত মুসল্লিদের নিয়ে দোয়া করাকে কুনুতে নাজেলা বলা হয়। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর গুরুত্বপূর্ণ সুন্নাত। আমাদের সমাজে অনেকেই মনে করেন যে হানাফি মাযহাবে এরূপ কুনুত বৈধ নয়। চিন্তাটি অজ্ঞতাপ্রসূত। হানাফি ফকিহগণ বলেন, বিপদ বিপর্যয় ছাড়া কুনুতে নাজেলা পাঠ করবে না। তবে বিপদ বিপর্যয়ের ক্ষেত্রে ফজরের সালাতে ও অন্যান্য সালাতে কুনুতে নাজেলা পাঠ করবে। আল্লামা আলাউদ্দিন হাসকাফি হানাফি বলেন, বিতর ছাড়া অন্য কোনো সালাতে কুনুত পাঠ করবে না। তবে বিপদ বিপর্যয়ের সময় সশব্দে কুরআন পাঠের সালাতে ফজর, মাগরিব, ঈশা ইমাম কুনুত পাঠ করবেন। দ্বিতীয় মতে সকল সালাতেই কুনুত পাঠ করবেন। এ কথার ব্যাখ্যায় আল্লামা ইবন আবিদিন শামী উল্লেখ করেছেন যে অধিকাংশ হানাফি ফকিহ বিপদ বিপর্যয়ের সময় শুধু ফজর সালাতে কুনুত পাঠের নির্দেশ দিয়েছেন। কেউ কেউ সশব্দ সালাতগুলোতে কুনুত পাঠের নির্দেশ দিয়েছেন। যারা বলেছেন যে সালাতুল ফজরের কুনুত মানসুখ বা রহিত হয়েছে, তাদের কথার অর্থ সাধারণ অবস্থায় বিতর ছাড়া অন্য সালাতে কুনুত পাঠ রহিত হয়েছে।
তবে বিপদাপদ বা বিপর্যয়ের সময় ফজরের বা সশব্দের সালাতে কুনুত পাঠ সুন্নাত। ইমাম যদি মনে মনে কুনুত পড়েন তবে মুক্তাদিও মনে মনে পড়বেন, আর ইমাম যদি সশব্দে কুনুত পড়েন তবে মুক্তাদি আ মিন বলবেন। আর নাজিলা বা বিপদাপদের কুনুত শেষ রাকাতের রুকুর পরে পড়তে হবে। অতিরিক্ত কিছু নফল সালাত। সালাতুল ইস্তিখারা। ইস্তিখারার অর্থ কারো কাছে সঠিক বিষয় বেছে দেওয়ার প্রার্থনা করা। যে ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ বা একাধিক বিষয়ের মধ্য থেকে একটি বেছে নেয়ার অবকাশ আছে, সেখানে আল্লাহর সাথে পরামর্শ না করে কোনো কিছু বেছে নেয়া বা সিদ্ধান্ত গ্রহণ করা মুমিনের উচিত নয়। ছোট, বড়, গুরুত্বপূর্ণ বা গুরুত্বহীন সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আল্লাহর সাথে পরামর্শ করা, অর্থাৎ তার মহান দরবারে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক চাওয়া মুমিনের অন্যতম দায়িত্ব। জিকর নং পঁচাশি, ইস্তিখারার দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসালুকা মিন ফাদলিকাল আজিম। ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আন্তা আল্লামুল ইউব। আল্লাহুম্মা ইন কুনতা তালামু আন্না হাজাল আমরা উদ্দিষ্ট বিষয়ের নাম বলবে, খাইরুল লিফি দিনি ওয়ামা আশি ওয়া ঘি আকবিবাতি আমরি ফাকদুর হুলি ওয়া ইয়াসির হুলি সুম্মা বারিক লিফিহি। আল্লাহুম্মা ওয়া ইন কুনতা তালামু আন্না হাজাল আমরা শারুল লিফি দিনি ওয়ামা আশি ওয়া আকিবাতি আমরি ফাম্বরিফহু আন্নি ওয়াম্বরিফনি আনহু ওয়া কুদুর লিয়াল খাইরা হাইসকানা সুম্মা আরদবিনি বিহি। অর্থ: হে আল্লাহ, আমি আপনার নিকট কল্যাণ প্রার্থনা করি আপনার জ্ঞান থেকে, আমি আপনার নিকট শক্তি প্রার্থনা করি আপনার ক্ষমতা থেকে এবং আমি আপনার নিকট প্রার্থনা করি আপনার মহান অনুগ্রহ। কারণ আপনি ক্ষমতাবান আর আমি অক্ষম, আপনি জানেন আর আমি জানি না, আর আপনি সকল গায়েবের মহাজ্ঞানী। হে আল্লাহ, যদি আপনি জানেন যে এ কাজটি নির্দিষ্ট বিষয়টির উল্লেখ বা স্মরণ করবে কল্যাণকর আমার জন্য, আমার ধর্ম, আমার পার্থিব জীবন এবং আমার ভবিষ্যৎ পরিণতিতে, তবে নির্ধারণ করুন একে আমার জন্য, সহজ করুন একে আমার জন্য এবং বরকত প্রদান করুন এতে আমার জন্য। হে আল্লাহ, আর আপনি যদি জানেন যে এ কর্মটি অকল্যাণকর আমার জন্য, আমার ধর্ম, জাগতিক জীবন ও আমার ভবিষ্যৎ পরিণতিতে, তবে সরিয়ে নিন একে আমার নিকট থেকে, সরিয়ে নিন আমাকে এর নিকট থেকে। নির্ধারণ করুন আমার জন্য কল্যাণকে যেখানেই তা থাকুক এবং সন্তুষ্ট করে দিন আমাকে তার মধ্যে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে সকল বিষয়ে কি ইস্তিখারা করতে শিক্ষা দিতেন, যেমন গুরুত্বের সাথে তিনি আমাদেরকে কুরআনের সূরা শিক্ষা দিতেন। তিনি বলতেন, যখন তোমাদের কেউ কোনো কাজের ব্যাপারে মনের মধ্যে চিন্তা করবে তখন সিদ্ধান্ত গ্রহণের পূর্বে নফল দু রাকাত সালাত আদায় করবে, অতঃপর উপরের দোয়াটি বলবে। সালাতুত তাওবা। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, কোনো বান্দা যদি গোনাহ করার সাথে সাথে সুন্দর করে অজু করে দু রাকাত সালাত আদায় করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করবেন। হাদিসটি সহিহ। সালাতুত তাসবিহ।
আমরা দেখেছি যে জিরের মূল চারটি বাক্য তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর আল্লাহু আকবার। সালাতুত তাসবিহ কে এর মধ্যে সালাতরত অবস্থায় এই জিকরগুলো পাঠ করা হয়। চার রাকাত সালাতে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাতে মোট তিনশো বার উক্ত জিকরগুলো আদায় করা হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে বলেন, চাচাজি, আমি আপনাকে একটি বিশেষ উপহার ও বিশেষ অনুদান প্রদান করব, যা পালন করলে আল্লাহ আপনার ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত প্রকাশ্য গোপন সকল গোনাহ ক্ষমা করবেন। তা এই যে আপনি চার রাকাত সালাত আদায় করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ও অন্য যে কোনো একটি সূরা পাঠ করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা ও অন্য যে কোনো সূরা পাঠের পর দাঁড়ানো অবস্থায় পনেরো বার বলবেন উচ্চারণ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার। এরপর রুকুতে গিয়ে রুকু অবস্থায় উপরের জিকরগুলো দশ বার, রুকু থেকে উঠে দাঁড়ানো অবস্থায় দশ বার, সাজদারত অবস্থায় দশ বার, প্রথম সাজদা থেকে উঠে বসা অবস্থায় দশ বার, দ্বিতীয় সাজদায় দশ বার এবং দ্বিতীয় সাজদা থেকে উঠে বসা অবস্থায় দশ বার। এ মোট এক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাতে মোট তিনশো বার। সম্ভব হলে আপনি প্রতিদিন একবার, না হলে প্রতি সপ্তাহে একবার, না হলে প্রতি মাসে একবার, না হলে প্রতি বছর একবার, না হলে সারা জীবনে একবার এ সালাত আপনি আদায় করবেন। কি সালাতুত তাসবিহ সংক্রান্ত অধিকাংশ হাদিসই অত্যন্ত জয়ীফ সনদে বর্ণিত। একমাত্র এ হাদিসটিকে অনেক মুহাদ্দিস সহিহ হিসাবে গ্রহণ করেছেন, যদিও অনেক মুহাদ্দিস হাদিসটির ভাব ও ভাষা বিষয়েও আপত্তি করেছেন। ইমাম তিরমিজি প্রখ্যাত তাবেতাবেই আবদুল্লাহ ইবনেল মুবারাক থেকে একটি সালাতুত তাসবিহ এর আরেকটি নিয়ম উল্লেখ করেছেন। তার মতে এ অতিরিক্ত জিকর আদায়ের নিয়ম, নামাজ শুরু করে শুরুর দুআ বা সানা পাঠের পরে পনেরো বার, সূরা ফাতিহা ও অন্য কোনো সূরা শেষ করার পরে দশ বার, রুকুতে দশ বার, রুকু থেকে উঠে দশ বার, প্রথম সাজদায় দশ বার, দুই সাজাদার মাঝে দশ বার ও দ্বিতীয় সাজদায় দশ বার, মোট পঁচাত্তর বার প্রতি রাকাতে। অর্থাৎ এই নিয়মে কিরাতের পূর্বে ও পরে দাঁড়ানো অবস্থায় পঁচিশ বার তাসবিহ পাঠ করা হয়, আর দ্বিতীয় সাজদার পরে বসা অবস্থায় কোনো তাসবিহ পড়া হয় না। পূর্বের হাদিসে বর্ণিত নিয়মে কিরাতের পূর্বে কোনো তাসবিহ নেই। দাঁড়ানো অবস্থায় শুধু কিরাতের পরে পনেরো বার তাসবিহ পড়তে হবে। প্রত্যেক রাকাতে দ্বিতীয় সাজদার পরে বসে দশ বার তাসবিহ পড়তে হবে। ইবনেল মুবারক বলেন, যদি এ সালাত রাত্রে আদায় করে তবে দুরাকাত করে তা আদায় করবে, অর্থাৎ দুরাকাত শেষে সালাম ফিরিয়ে আবার দুরাকাত আদায় করবে। আর দিনের বেলায় ইচ্ছা করলে একত্রে চার রাকাত অথবা ইচ্ছা করলে দুরাকাত করেও আদায় করতে পারে। সালাতুত তাসবিহ খেয়ে রুকু ও সাজদায় প্রথমে রুকু ও সাজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আজিম ও সুবহানা রাব্বিয়াল আলা ন্যূনতম তিনবার করে পাঠ করার পরে অতিরিক্ত তাসবিহগুলো পাঠ করতে হবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তেইশতম পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। চব্বিশতম পর্বটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।